গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও আছি মোটামুটি। তো আজকে হলো মঙ্গলবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি এখন তো আছি কোথায় দেখতেই পাচ্ছ, এই যে পুরোটা রান্নাঘরে আছি। সকালের জল খাবার রেডি করছি, আর সাথে দুপুরেরও কিছুটা মানে করে রাখছি আর কি। আর পিছনে দেখো মা, মা জল নিচ্ছে, মা মনে হয় ঠাকুর ঘর থেকে আসছে।
না,
মা উপর,
জল ভরলাম
ও আচ্ছা আচ্ছা, ওই যে জল মানে রুমে বাথরুমের জলগুলো সব বালতিতে ভরে রাখা হয়েছে, কারণ আমাদের এই যে ট্যাঙ্কিটা আছে না, ওটা না একটু লিকেজের মতন হয়েছে, তো অনেকটা জল মানে কি পড়ে যায়।
ট্যাঙ্কি খালি হবে না।
তো ওই জন্য বাবা কালকে রাত্রে বলেছিল যে সব বাথরুমে বালতিগুলোকে ভরে রাখো, তাহলে এখানের মানে উপরে, নিচে না, তো উপরে লিকেজ না মা, উপরে না লিকেজটা ট্যাঙ্কি, হ্যাঁ ফিল্টারের মানে ফিল্টারের সরি ফিল্টারের উপরটা লিকেজ, তো নিচটা না উপরটা লিকেজ, তো ওই জন্য আধা আধি হয়ে গেলে তাহলে আর জলটা আর কি বেশিটা নষ্ট হবে না, ওই জন্যই বলেছিল কালকে বাবা যেগুলো সব ভরে রাখতে।
হ্যাঁ, ফিল্টারে ফিল্টারে যে জলটা আছে ফিল্টারে।
তো মা ওইখানে বাথরুমে ছিল, সব ভরে টরে রেখে আসছে। এখন জল খাবে। আর বাবাও বাবাও মনে হয় এখনও জল খায়নি, না বাবাও এখনও জল খায়নি।
না,
তো সকালে জল খাবারে আজকে ফুলকপি, আলু আর মটরশুঁটি এই যে ভাজা করলাম, আর সাথে রুটি। আর আমার একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, কারণ এই যে এই সাইডটা দেখো ফুলে আছে পুরো, এটা পুরো ব্যথা, মানে আজকে দুই তিন দিন হয়ে গেল পুরো ব্যথা এই জায়গাটা। তো কালকে না পরশু দিন রাত্রে থেকে মানে খুব বেশি মানে ব্যথাটা বেড়ে গেছে, কারণ দাঁতের না মাড়িটা মাড়িটা ফুলে গেছে। কারণ কি হয়েছে বুঝতে পারছিলাম না। কালকে ডাক্তারের সাথে কথা বলা হয়েছিল, কিন্তু মানে ডাক্তারের এখানে যেতে যেতে আর কি ডাক্তারে চলে গেছিলো, একটু লেট হয়ে গেছিলো আমাদের। তো ওই জন্য মানে যাকে দেখাবো তো ওনার সাথে কথা হয়েছে, তো তো উনি বলছে আজকে যেতে আর কি, আজকে সকালের দিকে যেতে। তো তোমাদের দাদাভাই তো আজকে স্কুল আছে, তো ওই জন্য ও চলে গেছে স্কুলে। আর এদিকে বড় ছেলের স্কুল আজকে বন্ধ আবার, তো ওদের একদিন খোলা একদিন বন্ধ করে মানে এভাবে স্কুল চলছে। কারণ মাস্টাররা নাকি বলে কিছু এক্সাম নাকি এরকম কিছু একটা ট্রেনিংয়ে আর কি গেছে, তো ওই জন্য একদিন ছুটি একদিন খোলা এইভাবে চলছে।
ট্রেনিংয়ে।
তো কালকে খোলা ছিল, আজকে আবার বন্ধ। তো তোমাদের দাদাভাই তো আর বন্ধ নেই, ওর তো রোজই ক্লাস হয়, কারণ সিনিয়রদের বন্ধ নেই, জুনিয়রদেরই বন্ধ দিয়েছে। তো এগারোটার পরে যেতে বলেছে, তো এগারোটার সময় তোমাদের দাদাভাই চলে আসবে, তারপরে ও খাবে, ও খেয়ে যায়নি আজকে, তো খাবে, খেয়ে তারপরে আমাকে নিয়ে যাবে।
তো যাই দেখি। আর কালকে এমনি ফোনে কথা হয়েছিল, বল মানে গরম জল খেতে বলেছে খালি, আর গরম জলে নুন দিয়ে যে গার্গল ওটা করতে মানা করেছে, বলছে না এখন করতে না, আগে দেখে নেবে তারপরে ওষুধ দেবে, তারপরে যদি বলে তখনই করতে বলেছে, তার আগে না। তো ওই জন্য আর কি একটু কথা বলতে অসুবিধা হয় জায়গাটা, মানে এতটা ব্যথা, মানে এত ব্যথা সহ্য করা যাচ্ছে না, এতটা ব্যথা এখানটায় হয়ে আছে, কথা বলতেও মানে ব্যথা হচ্ছে, খেতেও পাচ্ছি না, খেতে গেলেও মানে খুব লাগে আর কি। তো চলো ব্যাক ক্যামেরায় দেখাই আজকে কি কি রান্না হবে। আজকে যেহেতু নিরামিষ মঙ্গলবার, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক। এদিকে দেখো বন্ধুরা, এই যে ফুলকপি ভাজি, আর এখানে আছে ওলকপির তরকারি বাবার জন্য। তো এই এখানে অল্প, আবার এখানে অল্প রাখা আছে, কারণ একটু বেশি হয়েছে, তো ওই জন্য একটা বাটিতে তো হবে না, তো দুটো বাটিতে রেখে দিলাম। আর এখানে দেখো এই যে নুন, এই নুনটা না ভাজা নুন, এই মাত্র ভাজা করে রাখলাম, কারণ আমাদের বাড়িতে এখন নুনটা একটু মানে ভাজা করে নিয়ে তারপরে খাবার ইসে করে আর কি, খালি ইসেতে একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে ওটাকে ইউজ করি আর কি, তরকারি হোক চাই কাঁচা খাওয়া হোক, মানে যেভাবেই হোক, মানে এইভাবে করে আমাদের আর কি নুনটা এখন খাওয়া হয়। আর এদিকে দেখো মুগ ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, খুব ফেনা হয় মুগ ডালে। আর কুকারে মুগ ডালটা দিতে পারি, কিন্তু কি কুকারে না দিলে অনেকটা মানে ইসে হয়ে যায়, একদম মানে জল জল বেরোয়, একদম মানে অবস্থা খারাপ হয়ে যায়, ওই জন্য বাটিতেই আমি সেদ্ধটা করি। আর এখানে অল্প মটর রাখা আছে, মটরটা এক বাটি ছিল, তো অল্প বাবার ওই ওলকপির তরকারিতে দিলাম, অল্প ফুলকপিতে দিলাম। মাকে বলছিলাম মা অল্প অল্প করে সবটাতে দিব না, আর অল্প রাখলাম, এটা দেবো হলো এই যে দেখো নিচে কি আছে, এই যে বাঁধাকপি কাটা হয়নি, কাটবো। আর আমি বটি দাওতেই মানে বাঁধাকপিটা কাটি, মা উপরে বসে চাকু দিয়ে সুন্দর কেটে নেয়, কিন্তু আমি উপরে বসে চাকু দিয়ে আমি বাঁধাকপিটা কাটতে পারি না, তো ওই জন্য নিচে রেখে দিলাম, ভাবলাম পরে কেটে নেব। তো বাঁধাকপির মধ্যে মটরটা দেবো। আর এখানে আছে হলো দেখো অল্প বেগুন কাটা আছে, এটা হবে হলো দুপুরের জন্য বেগুনি। আর এখানে দেখো অল্প এটা হলো কামরাঙ্গা, মা পেস্ট করে রেখেছে, এটা হবে হলো চাটনি। আর আজকের আর কি আছে জানি, ও বকফুলের বড়া হবে বাবার জন্য। তো ডাল, বাঁধাকপি, বকফুলের বড়া, বেগুনি আর চাটনি আজকে দুপুরের আইটেম এইসব আছে। তো ডালটা হতে একটু সময় লাগবে, তো দেখি আগে কে ফ্রেশ হয়েছে। তো এই দেখো মা বসে ওষুধ আর এসে নিয়ে বসছে। আর এটাকে দেখো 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 কি করলো, দেখছো কি করলো, দে দে উঠা উঠা,
আরে সরো সরো তো, দে দে, যা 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 যা,
এটাও কি খাবি, গরম মশলার ডান্ডাটাও কি খাবি?
এটা না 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 যা।
হ্যাঁ
ওরিও দেখো সবাই, আমি ওরে বসার ট্রেনিং দিচ্ছি।
হ্যাঁ দেখো সব, ও বসার ট্রেনিং, হ্যাঁ এখনো বেবি অনেক ছোট।
দাঁড়া, ওরা আগে ঢুকাই। ওরিও ওরিও ওরিও,
হ্যাঁ আস ও বেল লাগানো নাই, খোলা আছে।
ওরিও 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 বস ওরিও
ও ওই জন্য এই দুষ্টামি না, আবার দেখে। হ্যাঁ বসবে না, ও দৌড়াবে। দেখো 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 কেমন করছে, খেলছে খেলছে, ওর খালি খেলা লাগে। দেখছো কি করে?
মা
ওই এই এই যে এই যে কি, ওদিকে ওরা খেলছে, খেলুক। ও আর বড়জন ওষুধ খাচ্ছে, তো ওই জন্য একটা চুলা খালি। তো ভাবতেছি চাটনিটা বসিয়ে দিই নাকি। এদিকে দেখো বন্ধুরা ডাল, আর এই দেখো চাটনি। চাটনি দুই রকমভাবে হয়েছে জানো, দাঁড়াও দেখাচ্ছি। এটা হলো গুড় দিয়ে আর এটা হলো বিনা গুড়ে, কারণ বাবা বলেছে গুড় দিয়ে মানে মিষ্টি দিয়ে খাবে না। আর চাটনি ডাল এগুলো সব মা করে নিয়েছিলো। আমি একটু বাইরে গেছিলাম, কার্পেটটা ধুতে গেছিলাম, তো ওই জন্য কার্পেটটা ধুয়ে একবারে স্নান টান সেরে আসলাম আমি। আর এদিকে দেখো এটার মধ্যে দুধ একটু বসানো আছে, এটা কিন্তু আমুল কি বলে এটা পাউডার দুধটা, কারণ এই দেখো রুটি ছিঁড়ে রাখছে মা। হ্যাঁ ভাজা খাবার তোজোকে, ও তো মা ওদিকে রুটি বানিয়ে দিয়েছিলো সবাইকে, বাবাকে, তারপরে তোজোকে, ভাইকে, সবাইকে দিয়েছে। তো আমাকে বলছে রুটি খেতে, আমি তো ব্যথায় মানে খাওয়ার কথা তো মানে ভাবিই না আমি, মানে ব্যথাটার জন্য। ওই জন্য মা দেখো জোর করে এই যে একটা রুটি বানিয়ে এই যে বাটির মধ্যে ছিঁড়ে রাখছে আবার বাচ্চার মতন। বলতেছে কি দুধটা দিয়ে ভিজিয়ে খাও, কারণ গরুর দুধ আমি খাই না যে, ওই জন্য মা বলতেছে এই যে পাউডার দুধগুলো খাও, পাউডার দুধ তো খাই, ওই জন্য পাউডার দুধগুলো এই রুটির মধ্যে ভিজায় দিবে। আজকে মা আমাকে বেবি বানিয়ে দিছে, ছোট্ট বেবি বানিয়ে দিছে মা আমাকে। খাবো না বলছি, তাও জোর করছে যে না খাও। বললাম বিস্কুট খাইয়ে নেবো, বলে না বিস্কুট খাইতে লাগবে না, রুটিটা ভিজায় রাখো গরম দুধে, নরম হয়ে যাবে, একটু চিনি দিয়ে খাইয়ে নেবা। আর ওদিকে আমার ছোটো ছেলেটা কি গান গাচ্ছে শোনো, ওই যে। তো এখন কি করবো বলো, মা যখন জোর করছে মার কথা শুনতেই লাগবে না। এদিকে বাবা খাচ্ছে, ওদিকে ওই যে বড় নাতিকে দিয়েছে, আরেকটা দেখো গান গাচ্ছে, ও কি গান গাচ্ছে ওই জানে, কি গান, হাসতেও পারি না ভালো করে, কি গান গাচ্ছে ও। রে হুম, ওই যে আম্মা আজকে আমার এসে বানায় দিছে দুধ রুটি, এই দেখো আচ্ছা দুধ রুটি ভিজায় রাখছে। আর এদিকে এখন যাবো আমি ছোটো ছেলেকে খাওয়াবো, ওকে খাইয়ে এসে তারপরে ভাতের জলটা বসিয়ে রেখে যাবো, কারণ ওকে খাওয়াতে খাওয়াতে ভাতের জলটা গরম হয়ে যাবে। আর এদিকে এই যে বাঁধাকপিটাও কাটবো, তো এসে তারপরে বসে আরামে বাঁধাকপিটা কাটবো। বাঁধাকপিটাই আছে খালি বাকি, বাকি তো সব এই যে মা করেই রাখলো। তো চলো যাই, মাও নিয়ে নিচ্ছে। তোমাদের দাদা হয়তো আসতে একটু লেট আছে, আবার ওদিকে ডাক্তারের কাছেও যেতে হবে, ওই জন্য মা তাড়াতাড়ি এগুলো করে দিচ্ছে। তো চলো যাই, গিয়ে খাওয়াই দিয়ে আসি। এটা মনে হয় ছোটোটার, হুম, বসে পড়লাম রুটি নিয়ে, এদিকে মাও বসে পড়লো।
না খাওয়া হয়ে গেছে না? দাও, ভাত চলো।
আর এদিকে ওকে দেখো কেন বলো তো এমন করছে, ও ভাত খাবে, ও
ভাত বাড়ি চলো।
মা ওর মাথায় বাড়ি লাগবে কিন্তু।
ও রুটি খাবে না, বলে কি ভাত খাবে। ওর মানে সকালটা হতে শুরু আর কি, ওর ও সব কিছুর থেকে মানে ভালোটা ওই ভাতটাকে মানে অল্পই খাওয়াও, এক গরসি খাওয়াও লাগলে একটু ভাতই খাওয়াও, ওইটাতেই ওর মানে খুশ। ও এখন ভাত খাবে, এখন ভাত হয়ই নাই কেমনে খাওয়াবো বলো, রুটি খাওয়াবো এখন আমরা। আচ্ছা চলো এখন রুটি খায় না, আমি ভাত বানাইতেছি। ওই যে আমি ভাত বসায় আসছি তো, হ্যাঁ ভাতটা হয়ে গেলে গা আমি ভাত খাওয়াই দেবো, চলো আসো, চলো আমি রুটিটা খাইনি। হ্যাঁ বন্ধুরা দেখো রেডি হয়ে গেলাম কাপড় পরে, কারণ ওই যে তোমাদের দাদা ভাই চলে আসলো আর খাওয়া হয়ে গেছে। আর আমিও অল্প করেই খেলাম, বেশি খেতে পারিনি, অল্পটুক করে মানে ফেলে দিতে লাগলো, কি করব খেতে পারছিলাম না একদমই, ওই জন্য। আর এদিকে দেখো পিছনে ওই যে কার্পেটটা ধুয়ে দিলাম আজকে। তো চলো বের হই, তো ডাক্তারটা দেখাই আসি, তারপরে দেখি কি বলে ডাক্তারে, কিসের জন্য এরকম ব্যথা। ছোটজন বলছে মা আমি যাব, আমি বললাম না বাবা আমি ডক্টরের কাছে যাচ্ছি, তুমি ওখানে গিয়ে কি করবো? বলে আমি দাঁড়িয়ে থাকবো। বললাম ওখানে ইঞ্জেকশন দিয়ে দিবে, আর যাবে না, হাসতে পর্যন্ত কষ্ট হচ্ছে। চলো বসে পড়লাম, আর এখন যাই খেয়ে দেখি। চলো যাইনি, যদি পারি দেখাবো, আর যদি না হয় তো ঘরে এসে কথা হবে। চলো এখন একটু ডাক্তার দেখিয়ে তো চলে আসলাম, বেশ কিছুক্ষণই হলো, আধা ঘন্টার উপরেই হবে ডাক্তার দেখিয়ে আসলাম। আর একটু লেট হয়ে গেছিলো, কারণ একটু ভিড় ছিল ওইখানে, বেশ মানে পাঁচ ছজনের মতন ছিল আর কি। তারপরে আমার এসেছিলো, তো ওই জন্য অনেকটা লেট হয়ে গেছিলো। আর এখান থেকে যখন যাই তখনও বারোটার উপরেই বাজে যখন যাই, তো আসছি মানে আস্তে আস্তে প্রায় একটা দশ পনেরো বিশ এরকম বেজে গেছিলো। তো এসে তারপরে এই যে দেখো ওষুধগুলো নিয়ে আসলাম, এই যে ওষুধ দিয়েছে, ওষুধগুলো নিয়ে আসলাম। এসে তারপরে বললাম ডাক্তার কি বললো না বললো ওগুলো সব বললাম, মা বাবাকে বললাম, বলে টলে কাপড়টাকে চেঞ্জ করে তারপরে একটা ওষুধও খেয়ে নিয়েছি, কারণ একটা ওষুধ দিয়েছে ওটা সকালে খালি পেটে, ওটা বলে গ্যাসের নাকি, মাও বললো গ্যাসের ওটা, কারণ এই যে ওষুধগুলো দিয়েছে যে ওগুলো খেলে যদি গ্যাস ট্যাস হয় ওই জন্য মনে দিয়েছে।
পৌঁছাস না এখনো?
তো এসে ওই ওষুধটা আগে খেয়ে নিয়েছি, বাকিগুলো খাওয়া দাওয়ার পরে দিয়েছে।
আচ্ছা
আর একটা মাউথ ফ্রেশ দিয়েছে, এটা এটা দিয়েছে হলো দুপুরে সকালে মুখ টুক ধোয়ার পরে একবার এসে করে নিতে, কুল্লি করে নিতে বলছে, আর রাত্রে খাওয়া দাওয়ার পরে একবার কুল্লি করে নিতে বলছে, তো এটা দিয়েছে।
ঠিক আছে।
আর বাকি দুটা ট্যাবলেট, দুটো ট্যাবলেট আছে, ওই দুটো হলো খাওয়া দাওয়ার পরে দিয়েছে। তো ওইসব কথাবার্তা বলে কাপড় জামা ছেড়ে চলে গেছিলাম একটু ঘরটা ঝাড়ু দিতে। আর মা আজকে রান্নাটা পুরোটাই করে নিয়েছে, বাঁধাকপিটা বাকি ছিল, তো ওটা মা কেটে টেটে মাই বানিয়ে নিয়েছে। আমি যখন আসি ঘরে তখন দেখি মা বাঁধাকপিটা বসাচ্ছে আর কি। তো রান্না তো সবই হয়ে গেছিলো, তো আমি ওই জন্য ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম। আর এখন ওই যে ঘরটা মুছবো আর কি, তো এখন ঘরটা মুছতে যাব, বা সেটা নিয়ে আসছি বাকেটটা, ওটার মধ্যে জল নেওয়া হয়নি, ওটা রাখা আছে, ওটাতে জল নেবো। তো ডাক্তারে তো এমনি বললো যে ইসে হয়েছে, আক্কাল দাঁত হয়েছে ভিতরে, মাড়ির ভিতরে আর কি। আক্কাল দাঁতটা মানে কি একদম ছোট, একটুক দাঁতটা বেরিয়ে আছে আর বাকিটা পুরো ভিতরে আছে। তো মানে ওই জন্য আর কি ব্যথাটা প্রচুর পরিমাণে করছে আর কি। যখন আর যাটা মানে বলছে উনি দেখে মানে বলছে যে না সোয়েলিং আছে, তো এখন ওষুধ তো দিয়েছে, তো বললো কি না এটাকে মানে পার্মানেন্ট সলিউশন একটাই, যেটা হলো এটাকে বলছে এসে করে দিতে আর কি, উঠে ফেলতে আর কি, দাঁতটাকে উঠে ফেলতে বলেছে। তো এখন ভয় আর কি একটু লাগে আমার, আমি তো আর এরকম ইসে করি নাই না, তো ভয় লাগছে দাঁতটা উঠাতে। কিন্তু এখন ওষুধ দিয়েছে, তো বললো যে ওষুধটা খাও, এটা খেলে হয়তো অনেকটা কমে যাবে, কমে যাবে, কিন্তু কি এটা কমে গেলেও আবার হয়তো দু মাস তিন মাস ছ মাস এরকম মানে হয়তো এরকম করে গ্যাপ করে হয়তো আবার ব্যথাটা হতে পারে। যেহেতু আক্কাল দাঁতের ব্যথা বলে প্রচুর মানে ব্যথা হয়, খুব কষ্ট হয়। মাও বলছে যে অনেক কষ্ট হয় এই ব্যথাটা। তো এখন মাও বলতেছে যে উঠায় ফেলাও, যদি উঠায় ফেললে যদি পুরোপুরি ব্যথাটা কমেই যায়, কিন্তু আমার যে ভয় করে। তো আমি বলছি ঠিক আছে পরেরটা পরে দেখা যাবে, এখন আগে ওষুধটা খেয়ে নিই, যদি এখন কমে যায় পরে ভাবা চিন্তা করে তারপরে দেখবো না কী করতে পারি। এখনের জন্য তো থাক, এখন উঠাবো না, মানে কি উঠাতে না ভয় করে দাঁতের। তা মা বলছে কিচ্ছু হবে না, অবশ করে দিয়ে, ডাক্তারও বলছে কিচ্ছু হবে না, অবশ করে শুন করে দিয়ে তারপরে উঠানো হবে, কিচ্ছু হবে না। আমি বলছি না থাক এখন না, পরে আগে ওষুধটা খেয়ে নিই, কমে যাক তারপরে দেখা যাবে। তো দেখি পরে কি করতে পারি। তো এখন যাই ঘরটা মুছে নিই। আর এদিকে মাকে দেখো বালতি নিয়ে আসছে, কারণ গরম জল বসিয়েছিল। তো মা করবে না বাবা, বাবা ও বাবা করবে। বাবারও একটু শরীরটা আজকে একটু খারাপ মানে হয়ে আছে, মানে প্রেশারটাও আপ ডাউন করছে, মানে উপর নিচ করছে, ওই জন্য বাবারও একটু শরীরটা আর কি খারাপ লাগছে। তো চলো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো এখন যাই গিয়ে ঘরটা মুছে নিই। আর বাচ্চাদেরও স্নান ধানের ব্যাপার আছে, ওরাও এখন অবধি স্নান করেনি, করাবো। তো সবটাই সেরে নিই, ঘরটা মুছে তারপরে আবার আসবো।
চলে আসলাম বন্ধুরা একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে দেখো ক্যালক্স দিচ্ছি ছোটো ছেলেকে, ও বললো কি ক্যালক্স খাবে, তো ওই জন্য ওকে একটু ক্যালক্স দিয়ে দিলাম। আর এদিকে <clears throat> fry প্যানের মধ্যে অল্প তেল বসিয়েছি, বড় ছেলে পাঁপড় খাবে, ওই জন্য একটু ভাবলাম পাঁপড়টা ভেজে দিই। আর আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আর আমি আসতেই পারিনি, কারণ ব্যথাটা একটু করছিল, তো ওই জন্য মানে আর আসিনি। আর দুপুরে খাওয়া অল্প করে খেয়েছি, কারণ মা বারবার বলছে যে ব্যথা ব্যথা করে না খেয়ে থাকলে তো হবে না, একটু তো খেতে হবে তাই না? তো একটু করে খেয়ে নাও, আস্তে আস্তে করে খাও, লাগলে একটু সময় নিয়ে খাও, কিন্তু খাও, খেয়ে তারপর নাও একটু রেস্ট করো। ওই জন্য মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করলাম। আজকে অমন কোনো রিলসও বানাইনি ভালো করে, কারণ রিলস বানাবোই বা কীভাবে, ব্যথাটা করছিলো প্রচণ্ডভাবে, ওই জন্য আর কি ভাল লাগছিলো না। তো এদিকে মা তো চা বানিয়ে নিয়ে বাবাকেও দিয়েছিলো, আর মাও খাচ্ছে, দুজনই চা, মানে না বাবা চা দিয়ে চিড়া দিয়ে খেয়েছে। মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো চা চিড়া খেয়েছে। তো চা চিড়া বাবা খেয়েছে, আর মা তো চা দিয়ে চিড়া দিয়ে মাও খাচ্ছে। আর এদিকে দেখো বড় ছেলেকে পাঁপড় দিয়ে দিলাম ভাজা করে, আর ছোট ছেলেকে ক্যালক্স দিয়েছিলাম, ও সুন্দর নিজে হাতে নিয়েই খাচ্ছে, দেখো সুন্দর করে খেয়ে নিচ্ছে। তো আমি আর বললাম খাইয়ে দিও, বলে না আমি নিজে নিজে খাবো। তো ওই জন্য দেখো কি সুন্দর করে নিজে নিজেই খেয়ে নিচ্ছে।
কেন আর তুমি তো কেন খাচ্ছ না? এখন তো একটু তোমাকে আমি পড়তে বললাম যে একটু বিবি করো, করবা না এখন বিবি?
না করবোই না,
আজকে বিবি করবা না কেন?
না করবোই না।
করবা না কেন? দুই দুটা গাড়ি নিয়ে নিচ্ছে, দেখো অবস্থা, ভাঙ্গা গাড়ি।
আমি না পারতে গাইটা, আমি বড় গাড়িটা আবার ছোট গাড়িটা ফেলবো।
বড় গাড়ি রাখবা, ছোটো গাড়ি দিয়ে খেলবা, আর পড়াশোনা করবা না?
না
আজকে পড়াশোনা হবে না? হ্যাঁ দেখছো?
না, আমি দোকানে দোকানে বলে।
আর এদিকে দেখো, আর এদিকে এই যে পাপা আর ছেলেতে কি দেখছে বা হোমওয়ার্ক দেখছে মনে হয়।
কই গেছে নাই? এমডিপি প্রোগ্রাম আসবে তো, ওটা তো আমাদের তো
তাহলে জিতের ফোন করে জিজ্ঞেস করবো।
স্কুল প্রোগ্রাম.
স্কুল প্রোগ্রাম, ওই তো স্কুল প্রোগ্রাম না, school homework.
Absolutely right baby.
এতক্ষণ ও পড়তে বসছিল, ছোটোজন তো ওই যে দেখলো না কি বললো, ও আজকে একটু পড়াশোনার ওর মুড নেই, আজকে ওর খেলার মুড। বড়জন পড়তে বসছিল, ওর পাপা মাত্রই আসছে, তো ওই জন্য চলে আসলো পাপার কাছে এই যে হোমওয়ার্কটা দেখাতে হিন্দির।
M D P कुछ
তুমি তোমাকে কি দেবো?
नहीं।
দুধ আর কিছু?
हम्म मैं नन्हा सा छोटा सा बच्चा हूँ।
ওই যে ছোটো ছোটো নাচা বাচ্চাকে দুধ দেবো, আর বিস্কুট খাবা না চানা খাবা মিক্সচার খাবা কি খাবা নিয়ে নিও। চলো তোমাকে আমি দুধটা দিয়ে দিই।
सारा सा बच्चा ओए।
এটা কি অবস্থা দেখো, বাবারও গাড়ি দিছে চালাইতে, আর ও গাড়ি চালাইতেছে, বাবারও একটা দিছে। অবস্থাটা দেখছো? এ না দাদু গাড়ি চালায় আর তুইও গাড়ি চালায়?
अच्छा सुन, T B S P T to syllabus.
হ্যাঁ দাদুকে একটা গাড়ি দিছে চালাইতে, দেখছো কি করলো, দাদুকেও গাড়ি দিছে চালাইতে গো রে।
अच्छा what
আর ওদিকে ওই তো মা মোবাইল দেখছে, মোবাইল। আমি যাই দুধটা দিয়ে দিই। দেখো দুধ নিয়ে এলাম, এটা দিয়ে দেবো। আর কুকারের মধ্যে মনে হয় ডালিয়া বসিয়েছে, বাবা মনে হয় রাত্রে ডালিয়া খাবে, ওই জন্য মা মনে হয় ডালিয়া বসিয়েছে। ডালিয়া বাবা রাত্রে খাবে ডালিয়া? ও মা ডালিয়াটা নামাচ্ছে, আর আমি যাই গিয়ে দুধটা দিয়ে আসি।
এদিকে দেখো অবস্থা।
এত হয়ে গেছে।
এ নাও হিন্দিও হোমওয়ার্কটা রয়েছে যে ওটা করা দাও।
আচ্ছা দাঁড়া, এখন কথা।
এই
চলে আসলাম বন্ধুরা একেবারেই খাওয়া দাওয়ার টাইমে। আর আজকে আমি আর এই যে তোমাদের দাদাভাই একসাথেই বসলাম, এই দেখো ভাত নিয়ে। তো আর এই যে পাঁপড় নিলাম আমার আর ওর জন্য। এই দেখো বিকালবেলা তো অল্প মানে কটা ভাজা করে ছেলেকে দিয়েছিলাম, তখন ছেলে বলেছিল মা তুমি খাবা না, কারণ আমি পাঁপড়টা খুব ভালোবাসি সবাই জানে। তো খাইনি কারণ ব্যথাটার জন্য, মানে ভাবছিলাম যে খাবো কি না, তো ভাবলাম না খাবো না থাক, মানে যদি ওষুধ তো খেয়েছিলাম দিনের বেলা, যদি একটু কমে তাহলে রাতে খাবো। তো ওই জন্য মানে ভাজাটা করে নিয়ে আসলাম, দেখি কতটুকু কী করতে পারি খেতে পারি। তো তোমাদের দাদাভাই বলছে যে তোমার কোথাও যেতে হবে না, তো তুমি আস্তে ধীরে খাও। মানে বললাম যে হ্যাঁ, তো তো তোমাদের দাদাভাই বলছে এখন তোমার কন্ডিশনটা কেমন সেটা বলে দাও।
এখন কন্ডিশনটা কিরকম একটু বলে দাও।
না এখন একটু ব্যথাটা কম আছে, দিনের বেলা ওষুধটা খাওয়ার পরে দিয়ে মানে এখন ব্যথাটা কিছুটা কম আছে, কিন্তু ফোলাটা কমেনি, মুখের মধ্যে লাগে ফোলার সেটা, কিন্তু ব্যথাটা মানে কিছুটা কমেছে। হয়তো আজকে রাত্রে ওষুধটা খেলে হয়তো কালকে আরেকটু কমে যাবে। তো ওই জন্য আর কি বললাম যে মানে কিছুটা এখন কম আছে। তো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, দেখো বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়েরও খাওয়া হয়ে যায় প্রায় সময়, দেখোই তোমরা। আমি তো লাস্টেই খাই, সবাই লাস্টে আমি খাই। তো আজকে তোমাদের দাদাভাই বলছে কিনা যে না একটু পরে খাবে, তো ওই জন্য ভাবলাম ঠিক আছে তাহলে দুয়ো ছেলেকে খাইয়ে দিই। ততক্ষণে মা বাবারও খাওয়া হয়ে গেছিলো। তো এখন এই যে দুজন ভাত নিয়ে বসলাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। তো তার আগে তোমার ভিডিওটাকে এখানেই শেষ করলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তো আগামীকাল আবার তোমাদের সাথে দেখা হবে। তো আজকের জন্য tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য টাটা বলে দাও, good night,
Good night.
Bye.